কিছু একটা তো আছে যা আমাকে বারবার তোমার কাছে নিয়ে আসে। সেটা কি ভালোবাসা? তার মানে তুমি এখনো আমাকে ভালোবাসো। কিছু একটা আছে যা তোমাকে ভুলতে দেয় না। কি আছে যা আমার পথ আটকায় ঠিক অদৃশ্য দেওয়ালের মতো? এটাই কি মায়ার বাঁধন? না, না, এসবই মিথ্যে। তুমি আমাকে ভালো কখনোই বাসনি, স্মৃতিতে কখনো রাখুনি, মায়ায় কখনো বাঁধুনি। ভালোবেসে আমি তোমার কাছে চলে আসি শত বাধা উপেক্ষা করে। নিজের দিকে তাকিয়ে দেখো, তুমি তো আছো দিব্যি খুশিতে। মায়ায় তুমি আমাকে কখনো বাঁধুনি, বরঞ্চ আমি আটকে আছি এক তুমি নামক মোহমায়ায়।